Naughty America. Nobody. Nobody.
এ কিরে কেউটে? হ্যাঁ রে ফাটা বল। কিরে কেমন লাগলো, মজা পেয়েছিস? ফাটা তুই বাড়ির মধ্যে এরম নোংরা নোংরা ভিডিও দেখছিস, তোর বাড়িতে কেউ কিছু বলে না? কেন বাড়া, বাড়িতে বলতে যাবে কেন? আমি এখন বড় হয়ে গেছি, সবাই জানে। তুই ভোদা দেখতে হলে দেখ, না তো খেতে ওঠ। না না তুই রাগ করছিস কেন, আমি তো দেখছি। এ কি তোরা টিভিতে কি দেখছিস? এ কি কাকু, আমি কিছু করিনি বাবা, আমি সত্যি বলছি, আমি কিছু দেখিনি বাবা। এই বাড়া এই, তোরা কি ভিডিও দেখছিস রে? চোদনাগুলো বাড়িতে বসে বসে এসব বালছাল দেখছিস? বাবা চোদারা এখানে বসে বসে পানু মারাচ্ছ, সেগো মারানি। যা বোধা বাইরে যা, সেগো মারানি। ঘরে বসে বসে বিচি পেকে তালতলায় চলে গেছে।
আরে ধুর বোদা, এ তো দেখছি ফোন খোলারই উপায় নেই। বুঝলি, কদিন আগে ছি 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 ননি, আর এখন আবার এই গুদের গান। বাড়া ইনস্টা খোলারই কোনো উপায় নেই। আমার ল্যাওড়া দেখে ফোন।
তা যা বলেছো পল্টুদা, এই ট্রেন্ডিং এ নতুন নতুন গান উঠবে আর কোথা থেকে ছাপড়ি চোদাগুলো চলে আসবে, নেচে বেড়াবে।
আর কি করবে বল, চাকরি বাকরির যা অবস্থা, এইসব করেই মানুষ সংসার চালাচ্ছে।
তা যা বলেছো।
বুঝলি ল্যাংচা, হঠাৎ করে যা কাক ফাটা গরম পড়েছে, বাড়া টিনের তলায় থেকেও গারমার ফেটে যাচ্ছে।
আর বলো না, সকালবেলা বাজার করতে বেরিয়েছিলাম, বাইরে যা রোদ, সূর্য পুরো পোত জ্বালিয়ে দিল। বুঝলে পল্টুদা, ওই পাড়ায় রাখালদার মেয়ে আছে না?
হ্যাঁ, তা কি হয়েছে?
আর বলো না, রাখালদার মেয়ে আগের দিন কোন ছেলের সাথে লকপক করতে গিয়ে ধরা পড়েছে।
কি, এটা তুই কি বলছিস? বাড়া রাখালদার মেয়ে তো আমার মেয়ের সাথেই পড়ে। কি বলতো ল্যাংচা, এইসব ছেলেপুলে অল্প বয়সে পোত পেকে তালতলায় চলে গেছে।
তা যা বলেছো।
বুঝলি ল্যাংচা, আমার মেয়ে টুনটুনিকে আমি যা শাসনে রাখি, আমার মেয়ে কোনোদিনও এইসব করার সাহসই পাবে না।
হ্যাঁ সে তো অবশ্যই, আমাদের টুনটুনির মতো মেয়ে হয় নাকি?
শোন, এবার বাড়ির দিকে চ, অনেক বেলা গড়িয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ পল্টুদা চলো।
এ কি রে ফাটা, হঠাৎ তুই আমাকে এখানে নিয়ে আসলি? আরে দাঁড়া দাঁড়া, এক্ষুনি জানতে পারবি।
ফাটা, ওই ফাটা,
ওই দেখ কেউটে, আমার ফুলটুসি চলে এসেছে, গার মেরেছে।
এ কি, তুমি এতক্ষণ কোথায় ছিলে সোনা? আমি কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে আছি বলো তো।
আর অপেক্ষা করতে হবে না, আমি চলে এসেছি। ফাটা, তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না বলো, আমি কিছু মনে করবো না।
ফাটা, বলছি কি, তুমি আর আমার সাথে এইভাবে দেখা করতে এসো না গো।
কেন, তোমার আবার কি হলো?
না, আমার বাবা জানতে পারলে আমাকে মারবে গো ফাটা।
আরে টুনটুনি, তুমি এত চিন্তা করো না, তোমার বাবা আমার বালও শিখতে পারবে না। আর পল্টু কাকা আমার বাবার বন্ধু, আমাকে ভালো করে চেনে, কিছু বলবে না।
তুমি সত্যি বলছো তো ফাটা?
আরে হ্যাঁ বালা, আমি সত্যিই বলছি।
আচ্ছা ফাটা, তাহলে আমি এখন যাই গো, নয়তো কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে।
আচ্ছা টুনটুনি, তুমি এখন যাও, কালকে খেলা করবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এ কি ফাটা, ব্যাপারটা কি হলো? তুই তো বুঝবি না।
দূর বোদা, কখন বলেছি বাড়া চাটা আনতে, বাড়া এখনো মাগির কোনো পাত্তা নেই। বলছি কই গো গিন্নি, চাটা আনবে নাকি আমি বৃষ্টির দোকানে খেয়ে আসবো?
হ্যাঁ দাঁড়াও আসছি। এই নাও তোমার চা।
বলছি গিন্নি, অনেকদিন একটু পাঁঠার মাংস খাই না, একটু পাঁঠার মাংস আনবো গো বাজার থেকে।
তোমরা আমাকে কি পেয়েছো বলো তো? আমি কি সারা জীবন তোমাদের সংসারে খেটেই যাব নাকি?
না খেলে বলে দিতে পারতে, এত কথা শোনানোর কি আছে?
इसकी माँ का।
বাড়া কি বাল ছিটতে যে বিয়ে করতে গেলাম কে জানে। থু থু, বাল খায় বালের চা লেওড়া।
নান্টুদা,
এ কি, কে বোধা আপনি? সকাল সকাল আমার বাড়ির সামনে কি করছেন?
আসলে আমি একটা কথা বলতে এসেছিলাম আপনাকে।
কি হয়েছে বাড়া, তাড়াতাড়ি বলুন তো।
না, আমি দেখলাম আপনার নাতি আর কেউটে মিলে ওই পাড়ায় পল্টুর মেয়ে আছে না, ওই মেয়ের সাথে কি সব করছে।
কি কি সব করছে মানে?
মানে আপনার নাতি আর পল্টুর মেয়ে দেখলাম জড়াজড়ি করে চুমু খাচ্ছে।
এটা আপনি কি বলছেন?
আমি যেটা দেখেছি সেটাই আপনাকে বললাম, এবার আপনার ব্যাপার, আপনি কি করবেন।
বাবা, ও বাবা, কই গেলে?
কি হয়েছে? আসছি। বলো কি হয়েছে? বাবা তো এখনো বাড়ি ফেরেনি।
ও বাড়ি ফেরেনি? আচ্ছা ঠিক আছে। ছি কি গো শোনো না।
হ্যাঁ বলো।
বলছি কি, অনেকদিন তো হলো খেলা করি না, চলো না আজকে একটু খেলা করি।
না না, তুমি এসব কি বলছো? ফাটা বড় হয়ে গেছে না? তোমার মনে হচ্ছে এখনো রস কমে না। ফাটার স্কুলে কতগুলো টাকা হয়ে রয়েছে, আগে সেই টাকাগুলো দাও, তারপরে এসব খেলাখেলি করো।
হুম, বাড়া মাগি, লেওড়া যখনই বলি খেলবো তখনই মাগির জ্বালা উঠে যায়। সে গো এভাবে হয় নাকি আর? কি ভোদা করতে যে বিয়ে করতে গেলাম ভগবানই জানে। ফুটো, এই ফুটো, বাইরে আয় তো। বাড়া ফাটাটা যা বেড়েছে, আজকের হেসতে নেস্তে দেখেই ছাড়বো। ফুটো, এই ফুটো, কিরে কথা কানে যাচ্ছে না? এ কি বাবা, তুমি এখানে কি করছো? ও তোরা এখানে? আমি তো ক্লাবের ভিতরে ডাকছিলাম।
আরে এ কি কাকু, তুমি হঠাৎ ক্লাবে আসলে?
ওইদিকে তো সর্বনাশ হয়ে গেল রে।
কেন কাকু, কি হয়েছে?
আরে পল্টু, তোর মেয়ে আর আমাদের ফাটা দাদু ভাই জঙ্গলে কি সব করছে।
কি বাঞ্চদ, শান্তির ছেলের এত বড় সাহস! দেখ ফুটো, আমার মেয়ের যদি কোনো কিছু হয় তোর বংশ আমি নির্বংশ করে দেবো, এই আমি তোকে বলে দিলাম।
হ্যাঁ, নির্বংশ করে দেবে? বাড়া কোথাকার বড় বাল এলো রে। দেখ আমার সবই জানা আছে, তোর মেয়ে বড় ধোয়া তুলসী পাতা না, আমার ছেলে এরকম করতেই পারে না। আহ তোরা থামবি, আগে চ গিয়ে দেখি ব্যাপারটা কি।
নে ফাটা, তুই এবার টুনটুনির কাছে গিয়ে ওকে ভোদা ভাঙা জড়িয়ে ধর। হুম, তুই যে কি বলিস না, আমার লজ্জা করে। নে এবার থেকে তোরা প্রেমিক প্রেমিকা। নে রে ছাড়, আর করতে হবে না। ফাটা, এবার তুই টুনটুনিকে একটু প্রপোজ কর দেখি। তুই যে কি বলিস না, আমি এত কিছু পারি নাকি? হুম, বাবা, লাগানোর বেলা তো লাগিয়ে আসবি গিয়ে, তখন তো বলবি না আমি পারি নাকি। নে বোধা, তাড়াতাড়ি কর দেখি। টুনটুনি, I love you সোনা। বাবা চোদ, শান্তির ছেলে, আমার মেয়েকে বালছাল বুঝিয়ে এখানে নিয়ে এসে গুদ মারামারি করছিস, বাবা চোদার বাচ্চা।
পল্টু, তুই দাদুভাইকে ছেড়ে দে, দাদুভাই কিছু করেনি, ওরা বাচ্চা মানুষ।
হুম, ছেড়ে তো দেবই। এই মাগি চোদার বাচ্চাকে আজকে মাটির তলায় একটু পুঁতে নি, তারপরে ছেড়ে দেবো। এই বাড়া, এই এই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এই বাড়া, এই এই, ছেড়ে দাও, ছেড়ে দাও।